একটি বাড়ির সৌন্দর্য হচ্ছে কিচেন ক্যাবিনেট, হাইড্রোলিক এবং কাজের যে ফিনিশিং।
রাইট, স্মুথলি দেখেন চলে চলে গেছে, ব্যাক করতে দেখেন
হ্যাঁ, এবং আমি প্রতিটা কাজ দেখাবো ম্যাগনেট, শুধু খালি আঙ্গুলের ছোঁয়ায় ছেড়ে দিব, হান্ড্রেড পার্সেন্ট।
একদম অটোমেটিকলি চলে যাবে। দেখতে পাচ্ছেন খুব চমৎকার কাজ করেছেন ভাই, জাস্ট মানে যে তাকাবে সে কম করে হলো পাঁচ মিনিট আগে দেখবে।
জি,
ড্রয়িং রুমের জিপসামের কাজটা দেখতে পাচ্ছেন একদম এই পাশ থেকে ও পাশ পুরোটাই কিন্তু আপনার জিপসাম। এগুলো আসলে ভেঙে পড়ার কোনো ভয় আছে কিনা?
হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল ওয়ারেন্টি হচ্ছে তিরিশ বছর। এটা করেছি।
টিভি ক্যাবিনেটটা দেখেন, জাস্ট লাভলি, এত চমৎকার ডিজাইন দেখেন। এগুলো কি রেডিমেড ডিজাইন করা থাকে না আপনারা কাটিং করেন?
না না না, এটা হচ্ছে কাটিং, টোটালি কম্পিউটারাইজ, কম্পিউটারে জালি কাটিং করে হান্ড্রেড পার্সেন্ট।
কাটিং করেন। আচ্ছা আচ্ছা, সিএনসি মেশিন দিয়ে কাটিং হয়, রাইট। দেখেন উপরে যে সিলিং রোজটা করেছে মাত্র পাঁচ থেকে সাত হাজার। এটা কি সাইড বর্ডার সহ?
হ্যাঁ, কর্নার থাকবে, সাইড বর্ডার থাকবে, এখানে ছাপ্পান্ন ইঞ্চি একটা সিলিং রোজ থাকবে।
কর্নার থাকবে, সাইড বর্ডার, সিলিং রোজ থাকবে। এই টোটাল প্যাকেজটার দামই মাত্র সাত হাজার টাকা, পুরো একটা রুম, একটা রুম।
হ্যাঁ, মাত্র সাত হাজার টাকা উইদাউট কালার একটা রুম।
ওয়াও, এক রিমোটে সব কন্ট্রোল করা যাবে,
টোটাল ড্রয়িং রুমটা লাইট থেকে শুরু করে ফ্যান থেকে শুরু করে একটা রিমোট আপনি কন্ট্রোল করবেন Hundred percent.
একটা রিমোটে সব কন্ট্রোল করা যাবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনারা অনেকে আমাকে কমেন্ট এবং মেসেজের মাধ্যমে জানানোর চেষ্টা করেছেন যে যারা ইন্টেরিয়রের কাজ করে তাদের সন্ধান দেওয়ার জন্য এবং অভিজ্ঞ হতে হবে, এটাও আপনি আপনারা আমাকে মেনশন করে দিয়েছেন। তো আজ আমি চলে আসছি হলো সর্দার ইন্টেরিয়রের একটি প্রজেক্টে, যেটা একদম এক কথায় নাইনটি পার্সেন্ট কমপ্লিট প্রজেক্ট। আপনাদের কাছে আমি ভিজিট করে দেখাবো। এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো কিচেন রুম। পেছনে দেখতে পাচ্ছেন ওনারা কিচেন ক্যাবিনেট ক্যাবিনেটের কাজ সহ আদার্স অনেক কাজ করেছে এবং এই পুরো ফ্ল্যাটের কাজ কিন্তু ভাই নিজ হাতে বা ওনার দক্ষ কারিগর দ্বারা উনি কমপ্লিট করিয়েছেন। আমরা পুরো ফ্ল্যাটটা ভিজিট করে দেখাবো। আপনারা যারা আপনাদের বাসা বাড়ির জন্য ইন্টেরিয়র কাজগুলো করতে যাচ্ছেন, এ টু জেড কাজ, মানে সিঙ্গেল কোনো কাজ না, একদম এ টু জেড যে ধরনের ইন্টেরিয়র কাজ হয়ে থাক সব কাজটাই কিন্তু ওনারা ওনাদের কারিগরের মাধ্যমে করে থাকেন। তো আজকে ডিটেলস ভাইয়ের মাধ্যমে জানার পূর্বে ভাইয়ের অফিসের অ্যাড্রেসটা একটু আমি কনফার্ম করতে যাচ্ছি, ভাই কিভাবে আপনার অফিসটা ভিজিট করবে?
যারা অফিস ভিজিট করতে চাচ্ছেন তারা হচ্ছে সরাসরি নারায়ণগঞ্জের প্রাণকেন্দ্র চাষাড়া, চাষাড়া আর্মি মার্কেটে চলে আসবেন। অবশ্যই আসার আগে কল দিবেন, অথবা আমাদের যে ডেসক্রিপশন বক্স অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন।
রাইট, আমি ভিডিও হ্যাঁ ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনের উপরে ভাই আমাকে যে নাম্বার এবং অ্যাড্রেসগুলো দিবে আমি এগুলো দিয়ে দিব।
এবং
আপনারা ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দেবেন। আমি আবারও বলছি, ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিলে ভিডিওটা হারিয়ে যাবে না। যখন সময় সুযোগ হবে ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আজকের এই ফ্ল্যাটের যে কাজগুলো সেগুলো দেখাবো, বাট এর বাহিরে অনেক ক্যাটালগ ওনাদের কাছে আছে, ক্যাটালগ বই আছে। আপনার মন মতো করে আপনার মনের মাধুরী মিশিয়ে যেভাবে চান আপনি সেভাবে কাজ করে দিতে পারবেন। তো ভাইয়া শুরু কি হবে আজকে কিচেন রুম থেকে নাকি?
কিচেন ক্যাবিনেট থেকে, কারণ হ্যাঁ কারণ হচ্ছে একটি বাড়ির সৌন্দর্য হচ্ছে কিচেন ক্যাবিনেট।
কিচেন ক্যাবিনেট থেকে, হ্যাঁ রাইট
আর যারা বাসাতে থাকে, আমরা বিশেষ করে পুরুষ মানুষ, এরা কিন্তু বাসায় থাকি না, থাকে হচ্ছে যে মেমরা আছে তারা থাকে, তাদের জন্য হচ্ছে পরিপাটি একটি কিচেন প্রয়োজন।
রাইট,
সেই জন্য হচ্ছে প্রাথমিক অবস্থায় কিচেন থেকে শুরু করব।
কিচেন প্রয়োজন। কিচেন যত সুন্দর রান্না তত স্বাদ।
হান্ড্রেড পার্সেন্ট পরিবেশটা যদি ওরকম হয়।
রাইট, ওকে,
এখন আমরা দেখাবো সম্পূর্ণ আকারে এসপিএল অথবা অ্যাক্রিলিক দিয়ে।
রাইট,
আমরা যদি প্রথমেই দেখাতে চাই যে অনেকেই কিন্তু কিচেন ক্যাবিনেট এবং অ্যাক্রিলিক দিয়ে করে, সেটাতে হচ্ছে আমাদের অনেকেই বলে ভাই কিচেন ক্যাবিনেটের পাল্লাগুলি যদি একটু বড় দিই তাহলে ঝুলে যায়, অথবা অনেকেই কাজ করছে ঝুলে গেছে।
ঝুলে যাবে, ঝুলে গেছে।
আমি আপনাদের দেখাবো যে পাঁচ বছর আগের কাজ দেখেন, হাইড্রোলিক এবং কাজের যে ফিনিশিং, হ্যাঁ, এবং আমি প্রতিটা কাজ দেখাবো ম্যাগনেট যেটাকে বলে, শুধু খালি আঙ্গুলের ছোঁয়ায় ছেড়ে দিব হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, স্মুথলি দেখেন চলে চলে গেছে, ব্যাক করছে দেখেন। আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ একদম অটোমেটিকলি চলে যাবে, ব্যাক করবে।
এবং দেখেন যে ফিনিশিংটা একটু উঁচু নিচু হয়েছে কিনা, এখানে একটু উঁচু নিচু হয়েছে কিনা, এবং দেখতে পারবেন যে ময়লা হয়ে গেছে, যে ভাই থাকে প্রবাসী, ওনার ফুল ফ্যামিলি এবং পরিবার নিয়ে থাকে, তারপরও থাকছে না।
হুম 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 মনে হচ্ছে যে ফ্ল্যাটে কেউ থাকছে না, থাকে না?
হ্যাঁ, না আসলেই থাকে না, না ওনারা বাইরে চলে গেছে পাঁচ বছর, কিন্তু হয় অনেকেই বলে থাকে যে ফাঙ্গাস ধরে যায়, ময়লা হয়ে যায়, কালো হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
তো পরিপূর্ণ অন্ধকার এবং আবদ্ধ একটি ঘরের ভিতরে কতটুকু সুন্দর সৌন্দর্য বর্জন করা হচ্ছে আপনার প্রোডাক্টের উপরে, এটা হচ্ছে বিশেষ কথা।
হুম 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 দেখতে পাচ্ছেন প্রোডাক্টের উপরে, রাইট।
এখন যে কিচেন ক্যাবিনেট যে দেখতেছেন, এখানে কিচেন ক্যাবিনেট রয়েছে, এখানে আমরা করে দিয়েছি হচ্ছে আপনার গিয়ে কিচেন হুড এবং এক্সট্রা কিছু অ্যাক্সেসরিজ কিন্তু রয়েছে।
আচ্ছা, হুম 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 কিচেন হুড, হুম ড্রয়ার, হুম
এটা হচ্ছে প্লেট রাখার জন্য, যেহেতু ওনারা কেউ থাকে না সেজন্য হচ্ছে তেমন কিছু নেই।
হুম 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 হুম
তো এই হলো বিশেষ কথা। এখন বিশেষ করে হচ্ছে যেগুলো আমরা দেখাবো ছোট ছোট অপশনগুলোতে কিভাবে রাখা যায়, অনেকে এই কর্নারগুলো কিন্তু নষ্ট করে ফেলে, তো সেই জন্য বলবো হচ্ছে প্রত্যেকটা জায়গা হান্ড্রেড পার্সেন্ট ব্যবহার করতে পারবেন এবং রিজনেবল প্রাইস।
হুম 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 রাইট। মার্বেলগুলো মার্বেলগুলো কে দিয়েছে? মার্বেলগুলো ওনারা নিয়ে আসছে,
না, মার্বেলগুলো হচ্ছে আমাকে ভাই কিনে দিয়েছে, আমি ফিটিং করে দিয়েছি, এবং টোটাল এভরিথিং যে অ্যাক্সেসরিজগুলো আছে সেগুলো ক্লায়েন্ট কিনে দিবে, আমরা হচ্ছে এগুলো ফিটিং করে দিব।
রাইট, ফিটিংস করে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, সেক্ষেত্রে এস্টিমেটটা তো আপনারাই দিবেন।
Hundred percent.
আচ্ছা, এখন কিচেন রুম ক্যাবিনেট করার পূর্বে কখন আপনাদের সাথে আসলে যোগাযোগ করবে?
আমরা কিন্তু আপনি প্রথমেই বলেছেন যে আমরা হচ্ছে অল ইন্টেরিয়র, বাংলাদেশে যত রকমের ডিজাইন আছে সবই কিন্তু আমাদের থেকে পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
ভাই কিচেন ক্যাবিনেট করেন, ছাদের ডিজাইন করেন না এরকম না, জিপসাম থেকে শুরু করে কার্ডবোর্ড থেকে শুরু করে ইন্টেরিয়রের জগতে যত কিছু আছে, অফিস অফিস আদালত থেকে শুরু করে যত রকমের আছে।
হুম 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 হুম
এখন বিশেষ কথা হচ্ছে কাজটা কখন করবেন, খুব সুন্দর একটি প্রশ্ন।
এভরিথিং, রাইট। কখন করবে? হ্যাঁ, কখন আপনাকে সে ইনভাইট করবে?
হ্যাঁ, খুব সুন্দর একটি প্রশ্ন। এই জন্য বলি, যারা হচ্ছে বিশেষ করে প্রবাসে থাকে এরা হচ্ছে এস্টিমেট দিয়ে দেয়, লোকেরা কাজ করে।
হুম হুম হুম
ঠিক তেমনি আপনি যখন কার্ডের কাজ everything, kitchen cabinet, wall cabinet, আলমিরা, টিভি ক্যাবিনেট, ড্রেসিং টেবিল থেকে শুরু করে এটা করবেন হচ্ছে টাইলস এবং রঙের কাজ মিনিমাম ফিফটি পার্সেন্ট হয়ে যাওয়ার পরে উপরে দেখতেছেন জিপসামের কাজ।
হুম পরে জিপসামের কাজ। আরেকটা বিষয় আমি ক্লিয়ার করতে যাচ্ছি, এই যে মার্বেলটা অনেকে দেখা যায় এখানে সিলিং করে, একটা সিলিং করে, এই সিলিংটা করার আগে আপনাকে নক দিবে নাকি পরে নক দিবে?
হ্যাঁ, জি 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 না, এটা অপশনটা হচ্ছে যদি আপনি এখানে যে স্ল্যাবটা আপনি ব্যবহার করতে চান, স্ল্যাব যদি হয়ে যায় স্ল্যাবের উপরে মার্বেল বসবে, উপরে ক্যাবিনেট হবে।
স্ল্যাবটা, হ্যাঁ হ্যাঁ, হুম, স্ল্যাবের উপরে মার্বেল বসে, স্ল্যাবের নিচে ক্যাবিনেট হবে।
আর উনি হচ্ছে এটা করেছে যে আমি আমার মন মতো করব।
আচ্ছা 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 আচ্ছা,
এবং আরেকটা জিনিস যদি আমি দেখাতে চাই, দেখেন এখান থেকে এখানে দৈর্ঘ্য হচ্ছে প্রায় দুই ফিট প্লাস ছাব্বিশ ইঞ্চি, কিন্তু যখন স্ল্যাবটা অনেকে ভুল বশত আঠারো ইঞ্চি বিশ ইঞ্চি দেয়, যদি আঠারো বিশ ইঞ্চি দেন তখন কিন্তু আপনার এই বানারগুলো যেগুলো আছে বানারগুলো বসবে না, যদিও কোনো কারণে বসে সমান সমান হয়ে যাবে, কমে যাবে।
দুই ফিট প্লাস, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বসবে না, জায়গা কম হয়ে যাবে।
সেজন্য দেখেন এই বানারটার এখানেও জায়গা রেখেছি, এখানেও জায়গা রেখেছি, আপনি এখানে দাঁড়িয়ে সুন্দর করে রান্না করতে পারবেন।
হুম রাইট, রান্না করতে পারছেন।
এবং দেখেন বড় একটি সিঙ্কও দিয়েছি, পুরো সুন্দর মতো বসে পড়েছে।
হুম, সিঙ্কটা আপনারাই দিয়েছেন?
হ্যাঁ, সিঙ্কটা আমরা দিয়েছি, যেহেতু ক্লায়েন্ট থাকে বাইরে, ভাই আমি এটা এটা করতে চাচ্ছি, আমি ওনাকে ছবি পাঠিয়েছি এবং ডেমো পাঠিয়েছি, উনি চয়েস করে দিয়েছে, আমি এনে লাগিয়ে দিয়েছি।
আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। হুম হুম, রাইট। আচ্ছা, এই কিচেন ক্যাবিনেট আপনারা স্কোয়ার ফিট হিসাবে চার্জ করেন, এটা কেমন স্কোয়ার ফিট আপনারা নেন কিচেন ক্যাবিনেট?
রাইট, জি। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কম্পিউটারাইজ,
আচ্ছা, এটার মধ্যে কি কোনো পার্ট মানে ক্যাটাগরি আছে কিনা, গ্রেড আছে কিনা, যেটা A grade, B grade?
hundred percent. দুইটা দুইটা গ্রেড আমরা সাধারণত বুঝি, কিন্তু গ্রেড অনেক আছে।
আচ্ছা, হ্যাঁ,
আমি এটার ভিতরে আসলে কি ম্যাটেরিয়ালসটা দিয়েছি, হ্যাঁ এটার ভিতরে গর্জন থাকবে, গর্জনের উপরে এটা হচ্ছে অ্যাক্টেরিক্স, এটা হচ্ছে ফর্মিকা।
ম্যাটেরিয়ালসটা কি, ম্যাটেরিয়ালসটা কি? হ্যাঁ, আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু বিশেষ কথা হচ্ছে আপনার এই এইটাতে কি প্রোডাক্টটা দিয়েছি এবং এই পেস্টিংটা হান্ড্রেড পার্সেন্ট কম্পিউটারাইজ কিনা, অথবা আমি হাতে করলাম কিনা।
হুম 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 হুম
আমি বোর্ডটা কিনে আনলাম, এসপিএলটা নর্মালি কিনে এনে আমি হাতে পেস্টিং করলাম, তাহলে জিনিসটা কি নর্মাল হলো, প্রাইসটাও কমে গেল।
হুম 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 কমে গেল, রাইট।
আবার আমি আপনাকে বলবো যে না এটা কম্পিউটারাইজ, আমি দোকান থেকে এটা পেস্টিং করে আনি আপনাকে লাগাই দিলাম, কিন্তু সেক্ষেত্রে আমি প্রোডাক্টের দামটা বেশি নিলাম।
হুম, রাইট। তাহলে কোন ক্ষেত্রে কত প্রাইস ধরছেন আপনারা?
এটা হান্ড্রেড পার্সেন্ট কম্পিউটারাইজ এবং ফিনিশিং, এটা হচ্ছে আঠারোশো টাকা square feet, আঠারোশো টাকা।
per square feet আঠারোশো টাকা। আচ্ছা,
যদি আমি হাতে করি তাহলে সেক্ষেত্রে অনলি পনেরোশো টাকা, এবং যদি বার্মাটিক সেগুন এবং গর্জন দিয়ে হয় তাহলে অনলি বারোশো টাকা।
পনেরোশো টাকা, বারোশো টাকা, আচ্ছা,
যদি আপনার নর্মালি এমডিএফ বোর্ড অথবা মেলামাইন বোর্ড দিয়ে করেন তাহলে অনলি আটশো টাকা।
আটশো টাকা নিতে করাতে পারবেন।
হ্যাঁ, এক একটা প্রাইজের উপর এক একটা। আবার যখন জিপসামে চলে যাব তখন হচ্ছে অনলি দুইশো পঞ্চাশ টাকা।
রাইট।
তবে আজকে আমরা বিশেষ একটা অফার দিব, যেহেতু বাংলাদেশে খুব একটা ক্রাইসিস চলতেছে, সেজন্য আমরা জিপসামগুলো রাখবো অনলি দুইশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
হুম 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 হুম। এই যে উপরের যে জিপসামটা, এটা হলো আপনার কিচেন রুমের জিপসাম।
জি,
এই জিপসাম পার স্কোয়ার ফিট কত করে করে দিচ্ছেন আপনারা?
অনলি দুইশো পঞ্চাশ টাকা উইদাউট কালার অ্যান্ড লাইটিং।
দেখতে পাচ্ছেন খুব চমৎকার কাজ করেছেন ভাই।
জি,
জাস্ট মানে যে তাকাবে সে কম করে হলো পাঁচ মিনিট আগে দেখবে, তারপরে বলবে যে ভাই আপনাকে ছাড়া কাউকে দিয়ে কাজ করাবো না। এত চমৎকার ফিনিশিং দিয়েছে, দেখতে পাচ্ছেন জিপসামের, যে দেখবে সে জিপসামের ফ্যান হয়ে যাবে। তাহলে মাত্র কত টাকা পার স্কোয়ার ফিট?
অনলি দুইশো বিশ টাকা স্কোয়ার ফিট।
দুইশো বিশ টাকা। দেখেন কিচেন রুমও যে এত সুন্দর করে সাজানো যায়, আসলে ওনারা না থাকলে আমরা বুঝতে পারতাম না। নেক্সট আসলে কোন পাশটা দেখাচ্ছি, এটা হলো ড্রয়িং রুম না?
আমরা ড্রয়িং রুমটা দেখাবো। জি,
ড্রয়িং রুমের জিপসামের কাজটা দেখতে পাচ্ছেন একদম এই পাশ থেকে ও পাশ পুরোটাই কিন্তু আপনার জিপসাম। এগুলো আসলে ভেঙে পড়ার কোনো ভয় আছে কিনা?
হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল ওয়ারেন্টি হচ্ছে তিরিশ বছর, একদম লিখিত।
তিরিশ বছরের ওয়ারেন্টি,
তবে হ্যাঁ, আমি বলে রাখা ভালো, যদি আপনি অফিসিয়াল ওয়ারেন্টি না নিয়ে যদি একটু লোকাল প্রোডাক্ট দিয়ে কাজ করেন তাহলে আমরা রাখবো মাত্র দুশো টাকা স্কোয়ার ফিট।
দুশো টাকা স্কোয়ার।
আমি পঞ্চাশ বছর আপনাকে গ্যারান্টি দেবো, সেটা মৌখিক, কোনো খাতা কলম হবে না।
হুম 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 হুম
আমরা হচ্ছে যখন অফিসে যাবেন এবং কাজটা শেষ হবে, অফিসিয়াল পেজে তিরিশ বছর লিখে সাইন এবং সিল থাকবে এবং ডেটটা দেওয়া থাকবে। ইনকেস তিরিশ বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয় সম্পূর্ণ আকারে এটা কোম্পানি দেখবে।
হুম রাইট। তাহলে এটা হলো আপনার জিপসাম, আপনি চাইলে যে কোনো কালার করে নিতে পারবেন। ভাই গোল্ডেন এবং হোয়াইটের কাজ করেছে। এই যে স্পট লাইটগুলো, এগুলো আপনারা দিয়েছেন
এগুলো আমরা দিয়েছি সব আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে, যে আপনার রিকোয়ারমেন্টের উপরে কিন্তু ওনারা কাজটা করবে।
জি জি,
দেখতে পাচ্ছেন এই পাশে। আর এখানে ক্যাবিনেটটাকে আপনি করেছেন নাকি?
এখানেও এখানে সুরেখের জন্য একটু ক্যাবিনেট করে দিয়েছি, যেহেতু অস্টিজ একটা জায়গা।
দেখতে পাচ্ছেন, দেখেন রেডিমেড আপনার করে ফেলছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এটা কি দিয়ে করা?
হ্যাঁ, এটাও কিন্তু এসপিএল দিয়ে করা। এসপিএল, জি,
এসপিএল। আচ্ছা, এসপিএল দিয়ে করা। এটাও ওই same আঠারোশো টাকা per square feet.
same product same price per square feet যদি কম্পিউটারাইজ হয়।
হুম,
তবে হ্যাঁ, যদি কাজের অঙ্ক একটু বেশি হয় আমরা স্যাক্রিফাইস করবো এবং একটা পার্সেন্টেজ দিয়ে দিব, যেটা এরকমও হতে পারে যে আঠারোশো থেকে কমে ষোলোশো হতে পারে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এটা কম্পিউটারাইজ, কম্পিউটার টোটাল পেস্টিং করা।
রাইট, ষোলোশো হতে পারে কম্পিউটারাইজ। রাইট, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এইখানে হচ্ছে একটি স্লাইডিং ডোর করে দিয়েছি, গেস্ট আসলো আপনি ডাইনিংয়ে কী করবেন, এটা টান দিয়ে আস্তে করে লাগাই দিলেন, হয়ে যাবে।
হুম, রাইট, হ্যাঁ হ্যাঁ,
এবং দেখেন প্রথম অবস্থায় এটা একটা সিলিংই করেছিলাম, যেহেতু নেক্সট টাইমে একটু প্রোগ্রাম হলো তখন এটা করেছি
ওকে। ওয়াও, এই টিভি ক্যাবিনেটটা দেখেন, জাস্ট লাভলি, এত চমৎকার ডিজাইন দেখেন। আসলে এই কর্নারটার কারণে স্পষ্ট পুরোটা বোঝা যাচ্ছে না, বা চমৎকার করেছেন, খুবই চমৎকার।
একটু, হ্যাঁ যেহেতু না, হুম
দেখতে পাচ্ছেন এই যে ডিজাইনটা, এগুলো কি রেডিমেড ডিজাইন করা থাকে না আপনারা কাটিং করেন?
না না না, এটা হচ্ছে কাটিং, টোটালি কম্পিউটারাইজ, কম্পিউটারে জালি কাটিং করে হান্ড্রেড পার্সেন্ট,
কাটিং করেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, সিএনসি মেশিন দিয়ে কাটিং হয়। রাইট, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভাবে এখানে তাক করা আছে, দেখতে পাচ্ছেন বিভিন্ন বক্স করা আছে। আপনি চাইলে ওনাদের কাছে ভাই হাজার হাজার ক্যাটালগ আছে, আপনি যেটা চুজ করবেন ওনারা সেটা কাজ করে দিবে।
রাইট,
আপনার কাজ হলো ওনাকে রিকোয়ারমেন্ট দেওয়া, ওনাকে বলা যে আমি এভাবে করবো, ওনারা করে দিবে আপনার মন মতো।
হুম
এই যে এই যে ডিজাইনটা, এটাও আপনারা করেছেন, এটাও আপনারা করেছেন।
Hundred percent.
Right
এইগুলো হচ্ছে নর্মাল কাজ, আমি দেখাবো আস্তে আস্তে। এটা হচ্ছে সিলিং রোজ, যারা হচ্ছে একদম পাঁচ থেকে সাত হাজার টাকায় অনলি এরকম ডিজাইন যদি একটা রুমে করেন সর্বোচ্চ পাঁচ থেকে সাত হাজার টাকা খরচ হবে।
রাইট, আচ্ছা আচ্ছা, পাঁচ থেকে সাত হাজার টাকা সম্ভব। এই যে ওয়ালপেপারটা আপনারা করেছেন, দেখতে পাচ্ছেন মনে হচ্ছে যে আপনার সোফার পেছনে ফুল ফুটে আছে, আপনি হাত দিয়ে টাচ করে কাউকে দিয়ে দিতে পারবেন বা ধরে দিয়ে দিতে পারবেন।
এবং এটা হচ্ছে থ্রি ডি পেপার, রাইট, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট three D wallpaper, জি, এবং টোটালি এমবুয়েজ পেন্টিং Hundred percent.
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ওয়াশেবল তো না?
এটা দুইয়া মুছে কলম দিয়ে আইকে আবার মুছতে পারবেন।
ওয়াও, তো হ্যান্ড ওয়াশ করা।
এবং যদি বলি দেখেন আমাদের টিভি ক্যাবিনেট অনেকেই বাজেট দেয় পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকা, আমি বলবো অনলি পনেরো হাজার টাকা থেকে শুরু।
তাই এই এই টিভি ক্যাবিনেটটা কত টাকায় হয়েছে?
এটা আমি ওনার কাছ থেকে নিয়েছি হচ্ছে বিশ হাজার টাকা। কেন নিয়েছি
এই টোটাল টিভি ক্যাবিনেটটা আপনি করে দিয়েছেন বিশ হাজার টাকা, এক্সেসরিজ সহ নাকি শুধু মজুরি?
বিশ হাজার টাকা নেওয়ার কারণ এটা মজুরি না, টোটাল সামান সহ
একদম টোটাল এক্সেসরিজ সহ, কাজের মজুরি সহ বিশ হাজার।
টোটাল বিশ হাজার টাকা অনলি।
ও চমৎকার।
এবং যদি বলি আসলে অনেকে বলে যে জিপসামটা ভেঙে যাবে, আমি ধরেন এখানে যদি উঠে এভাবে বসিও, দেখেন এভাবে যদি ওইটা বসে নাচানাচিও করি, এবং জিপসাম জিপসাম হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ হ্যাঁ, ভাঙবে না। এটা কি ম্যাটেরিয়ালস কি এটার? জিপসাম। ও আচ্ছা আচ্ছা, রাইট,
এবং এই যে দেখাচ্ছি আমি আপনাকে, ধরেন এইভাবে ধরে যেভাবে দাঁড়ায় থাকি কিচ্ছু হবে না।
হুম, কিছু হবে না, রাইট,
এবং খুব কম খরচে, যাদের বাজেটটা কম, অনলি পনেরো হাজার থেকে শুরু, ডিজাইনের পরিপ্রেক্ষিতে পনেরো বিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা হতে পারে।
হুম হুম হুম, হতে পারে, রাইট,
এবং এটা গোল্ডেনের কম্বিনেশন এবং জালি কাটিংটা আমরা লিকার করেছি, এই জন্য একটু প্রাইসটা বেশি নিয়েছি।
হুম হুম হুম, ফাইন, ওকে। এরপরে আমরা এ পাশে যাবো কি? এই পাশেও দেখেন, দেখেন উপরে যে সিলিং রোজটা করেছে মাত্র পাঁচ থেকে সাত হাজার।
হ্যাঁ, ওই যে বললাম মাত্র পাঁচ থেকে সাত হাজার টাকা।
এটা কি সাইড বর্ডার সহ?
হ্যাঁ, কর্নার থাকবে, সাইড বর্ডার থাকবে, এখানে ছাপ্পান্ন ইঞ্চি একটা সিলিং রোজ থাকবে।
কর্নার থাকবে, সাইড বর্ডার থাকবে, সিলিং রোজ থাকবে। এই টোটাল প্যাকেজটার দামই মাত্র সাত হাজার টাকা, পুরো একটা রুম, একটা রুম।
হ্যাঁ, মাত্র সাত হাজার টাকা উইদাউট কালার একটা রুম।
ওয়াও, জাস্ট অসাধারণ একটা ওয়ালপেপার দিয়েছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
এখানে আছে থ্রি ডি পেপার এবং টোটাল কম্বিনেশনটা আমরা করে দিয়েছি। যেমন ধরেন আপনি ফ্যান চালাবেন, এখানে রিমোট দিয়ে ক্লিক করতে পারেন, রিমোটটা কোনো কারণে নষ্ট হয়েছে এখানে ক্লিক করবেন, ফ্যান চলবে।
হুম হুম হুম, ওকে,
এখানে আপনি লাইট জ্বালাবেন, অন অফ করতে পারবেন।
ওয়াও, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
হ্যাঁ, এটা রিমোট কন্ট্রোল, টোটাল রুমটা ফ্যান থেকে শুরু করে লাইট আমরা রিমোট কন্ট্রোল করে দিয়েছি।
রিমোট কন্ট্রোল।
এবং এখানে যে আমরা ড্রয়িং রুমটা দেখিয়েছি দেখেন, এই ড্রয়িং রুমটা কিন্তু রিমোট কন্ট্রোল, বাট ভাই তো বিদেশ চলে গেছে, সেজন্য রিমোটটা আমরা পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, রিমোট কন্ট্রোল। রিমোট কন্ট্রোল বলতে মানে কি এক রিমোটে সব কন্ট্রোল করা যাবে?
টোটাল ড্রয়িং রুমটা লাইট থেকে শুরু করে ফ্যান থেকে শুরু করে একটা রিমোট আপনি কন্ট্রোল করবেন Hundred percent.
একটা রিমোটে সব কন্ট্রোল করা যাবে। আচ্ছা ওকে, বুঝতে পেরেছি।
হ্যাঁ, এবং দেখেন আবারও দেখা, এই যে আরেকটা রুম আছে পাঁচ থেকে সাত হাজার টাকা যেটা বলেছিলাম, এটাও কিন্তু সেম পাঁচ থেকে সাত হাজার টাকা।
ওকে, এই দেখতে পাচ্ছেন সিলিং ব্যবস্থা আপনি পাঁচ সাত হাজার টাকা করে নিতে পারবেন, খুবই চমৎকার।
হ্যাঁ
রাইট, ওকে। এখন কথা হলো ভাই, আপনি একটু এই পাশে চলে আসেন, একটু দেখছি।
জি, হুম হুম
ওকে, তো ভাইয়ের নামটা যেন কি বলছিলেন?
শামসুল ইসলাম সুমন।
শামসুল ইসলাম সুমন ভাই।
জি,
আচ্ছা, শামসুল ইসলাম সুমন ভাই, সুমন ভাই, পঞ্চাশ বছরের জীর্ণ শীর্ণ বাড়িকে আপনার হাতে তুলে দিলে সাত দিনের মধ্যে নতুন করে দেওয়া সম্ভব কিনা?
হুম হুম হান্ড্রেড পার্সেন্ট.
একদম কি ফাইভ স্টার হোটেল বানিয়ে দিবেন?
ফাইভ স্টার হোটেল না, এর থেকে যদি ফাইভ থেকে সেভেন স্টার হোটেলও চান সেক্ষেত্রেও হান্ড্রেড পার্সেন্ট দেওয়া যাবে।
মানে আপনি বলতেছেন পঞ্চাশ বছরের জীর্ণ শীর্ণ বাড়িকে, হ্যাঁ
পঞ্চাশ না, যদি একশো বিশ বছরও হয়ে থাকে, যদি একশো বিশ বছর হয়ে থাকে, শুধু ইটের গাঁথনিটা করা আছে, আস্তর পড়ে গেছে, সেটাকে আমি এর থেকে ভালো লোক দিব ইনশাল্লাহ,
হ্যাঁ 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 বলকে ভিউয়ার্স, আমি আবারও বলছি, ভাই বললো যে একশো বছরের জীর্ণ শীর্ণ বাড়িকে ওনার হাতে উঠায় দিলে সাত দিনের মধ্যে ফাইভ স্টার হোটেল বানিয়ে দিবে।
Hundred percent.
চমৎকার। ওকে, তো আপনারা যারা কাজ করাতে যাচ্ছেন ভাই, এটা মেমো নিয়ে আসছেন, কিছু দেখাবেন কি?
না, মেমো বলতে হচ্ছে আমাদের ক্যাটালগ থেকে শুরু করে ভিজিট থেকে শুরু করে টোটালি কিন্তু আমরা তিরিশ বছরের যে ওয়ারেন্টিটা আমি আপনাকে দিয়ে থাকি সেটা বললাম।
এটা মেমোতে লেখাই থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে দেখেন তিরিশ বছর, এবং এখানে টোটাল যে দেখতেছেন আমাদের যে বিলটা করা আছে দেখেন, হ্যাঁ দেখেন এখানে দেখা আছে মিস্টার মিল্টন ভাই।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের অল কাজ থার্টি ইয়ার্স গ্যারান্টি। হুম হুম হুম,
আচ্ছা, এটা হচ্ছে গিয়ে আপনার গাইবান্ধাতে। দেখেন এখানে দেখেন সিল দেওয়া আছে তিরিশ ইয়ার ওয়ারেন্টি, তারিখ হচ্ছে উনত্রিশ সাত দুই হাজার চব্বিশ।
গাইবান্ধা, ওকে, হুম, রাইট, অল কাজের উপরে।
এটা থাকবে।
আচ্ছা,
আপনি চাইলে কিন্তু আমাকে এরকম করতে পারেন, এটা হচ্ছে একটি বাড়ির যেরকম দলিল থাকে, রেজিস্ট্রি দলিল থাকে, এটা হচ্ছে সেরকম মেমোটা
হুম হুম, মেমোটা একটা দলিল, যে কোনো ধরনের প্রবলেম নক দিবেন, গিয়ে সার্ভিস করে দিয়ে আসবেন।
করে দিয়ে আসবে।
ফাইন।
এখন অনেকেই বলে থাকে যে ভাই আমি তো অনেক লোক দিয়ে কাজ করি, যেমন আমার লাইফে অনেক ঘটনা আছে, যেমন আমার লাইফে কিন্তু সবচেয়ে বেশি সিলেট যারা হচ্ছে প্রবাসী লন্ডনে থাকে তাদের বাড়িতে আমরা কাজ করেছি।
হুম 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 হুম
অনেক লোক দিয়ে কাজ করেছে, কিছু কাজ করে টাকা নিয়ে পালিয়েছে, নেক্সট টাইমে ডিজাইনটা করতে পারে না, কারণ ডিজাইন কিন্তু দেখাইছেন একটা অদক্ষ লোক, এতটুকু এতটুকু যে ছেলে পেলে দিয়ে যদি কাজ করেন, এরা হচ্ছে আমার কর্মচারী, কথার কথা বলি আর কি, অনেক আছে এরকম।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
কেন কথাটা বললাম, দুঃখজনক ব্যাপার হচ্ছে এটাই যে এরকম অসংখ্য অসংখ্য কাজ করেছি যে লোক নিয়েছে কম টাকার মাধ্যমে, একটু প্রাইসটা কম পেয়ে দিল, কিন্তু কাজটা সে উঠাতে পারলো না।
হুম, রাইট।
তাহলে এই কাজ করাচ্ছে আমি বলবো সে না করা ভালো। আগে দেখবেন তার কথা কি, কথায় কাজে মিল আছে কিনা, তার কাজের প্রতি কোনো এক্সপিরিয়েন্স আছে কিনা।
হুম হুম, আপনার রানিং প্রজেক্ট এখন কয়টা চলতেছে?
আলহামদুলিল্লাহ এখন কম চলতেছে, যেহেতু ক্রাইসিস চলতেছে, তাও চারটা চলতেছে আলহামদুলিল্লাহ।
চারটা প্রজেক্ট রানিং আছে, আমরা চারটা প্রজেক্ট ইনশাআল্লাহ ভিজিট করে দেখানোর চেষ্টা করবো।
জি জি
ওকে, আর বেশি কথা বাড়াতে চাচ্ছি না। আসলে ইন্টেরিয়র জগৎটা এত বিশাল জগৎ যে আপনি যখন এই জগতে এসে ওনাদের হাতের ক্যাটালগুলো দেখবেন বা ওনাদের সাথে কথা বলবেন তখন বুঝতে পারবেন। তো আমি বলবো যে একটা ভিডিওতে অল বিষয়টাকে নিয়ে আসা সম্ভব না, আমরা পার্ট বাই পার্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো সুমন ভাই, আজকে কি এই পর্যন্ত কিনা?
হ্যাঁ, আজকে এই পর্যন্তই। তবে আবারও বলি, যারা হচ্ছে দেশ এবং দেশের বাইরে থেকে ভিডিওটি দেখতেছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এজন্য যে আগে কাজের এক্সপিরিয়েন্সটা বুঝবেন, কাজের অভিজ্ঞতাটা নেবেন, আমি কতটুকু কাজ করব, কতটুকু কত টাকা খরচ হতে পারে এবং কোন সময় কি কাজ করতে হয়।
রাইট,
তবে আমি প্রথমে একটা কথা বলেছিলেন আপনি যে কিচেন ক্যাবিনেটটা কখন করা যায়, বলেছিলাম যে আপনার টাইলস এবং রঙের ফিফটি পার্সেন্ট কাজের পরেও, হ্যাঁ না টাইলস হচ্ছে গিয়ে ফ্লোরে, ওয়ালে হচ্ছে রং, মিনিমাম ফিফটি পার্সেন্ট রঙের কাজের পরে আপনি করতে পারবেন, কিন্তু জিপসামটা আপনাকে করতে হবে
হুম হুম রং অথবা টাইলস, রং। হ্যাঁ, এখানে যে টাইলসটা করেছে এটা কি ক্যাবিনেটের আগে না পরে?
হ্যাঁ এটা আগে, জি
আগে করেছে। মানে অনেকে তো টাইলস করতে চায়, অনেকে আবার দেখা যায় রং করতে চায়।
হ্যাঁ
তো আপনি কি টাইলস অথবা রং করার পরেই আপনাকে নক দেয়ালের ক্ষেত্রে, দেয়ালের ক্ষেত্রে
হ্যাঁ ফিফটি পার্সেন্ট রং করবেন, আর যদি টাইলস করেন তাহলে টাইলস কিচেনে করে ফেলবেন, এবং জিপসামটা করতে হবে আস্তরের পরে রঙের আগে, জাস্ট এতটুকুই।
করে ফেলবেন, রাইট। আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। অসংখ্য ধন্যবাদ আপনাকে সুমন ভাই, খুব ভালো লাগলো আসলে, খুব চমৎকার উপস্থাপন ছিল। তো যারা নিতে যাচ্ছেন, যারা কাজ করাতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনের উপর আমার ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে ওনার সাথে ডিটেল জেনে নেবেন। আজকের মতো মামুন জারির বিদায় নিচ্ছি। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ, আল্লাহ হাফিজ।